দুর্গাপূজার তো আর বেশি দেরি নাই, আর মাত্র একটা মাস বাকি, তারপরে শুরু হবে মহা ধুমধামে এই দুর্গাপূজা। আর ভামুরিয়া মানে সেরা সেরা থিম, পুরুলিয়া জেলার সেরা থিম এই ভামুরিয়াতেই হয়। এবার যে ইনাদের থিম সেটা হলো দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির, সেটার অনুকৃতি। আপনারা জানেন যে পুরুলিয়ার সমস্ত টপ যে সমস্ত দুর্গাপূজা মণ্ডপগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু এইটা হচ্ছে অন্যতম। আর এই যে নতুন নতুন যে থিম নিয়ে আসেন ইনারা, এটার জন্যই কিন্তু এই ভামুরিয়া বা নিতুড়িয়া এগুলাকে একটা আলাদা পরিচিতি দেয়। আজকে আপনাদের দেখাবো এইখানে ভামুরিয়া যে বাতানেশ্বর দুর্গা মন্দির কমিটির যে দুর্গা পূজা, সেই পূজা মণ্ডপ কেমনভাবে প্রস্তুতি হচ্ছে, কতদিন ধরে কাজ হচ্ছে, সমস্ত কিছু আজকে আপনাদের জানাবো। আপনারা কীভাবে আসবেন এখানে। তো আমি আর এসেছি আজকে কুর্মী ছিলা অমিত, আমরা মোটামুটি সেই সাড়ে নটার দিকে বেরিয়েছি, আর অমিতকে আমি নিয়ে এসেছি গোলকুন্ডা মোড়ে।
ও সেই হুম গোলকুন্ডা মোড়ে।
যাই হোক, এই হচ্ছে পূজা মণ্ডপ। এখানে লোকজন দর্শকরা যারা আসবে তারা এটা দেখেই বুঝতে পারবে যে না, আমরা যেমন Dubai না আসতে পারলেও ভামুরিয়ায় তো এসেছি। এই হচ্ছে সেই বিখ্যাত দুবাইয়ের স্বামী নারায়ণের মন্দির, যে মন্দিরে এবারে দুর্গা পূজা হবে, স্বামী নারায়ণ পূজা হবে নাই। এই জায়গাটা হচ্ছে মেন যে কাজ যেখানে হচ্ছে মন্দিরের, এটা হচ্ছে এন্ট্রান্সটা। আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, এইখানে প্রচুর কাজ হচ্ছে, দিনের পর দিন খাটে চলছে, তবেই কিন্তু এরকম পূজা মণ্ডপ তৈরি হয়, নাহলে কিন্তু হয় নাই। তো আমরা এখন ঢুকছি সেই দুবাইয়ের মন্দিরে। দিকটা দেখো কত বাঁশ আছে, এত বাঁশ লাগে তবে তৈরি হয় এরকম দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির। আমরা এখন মন্দিরের ভিতরে এসেছি, যেখানে পূজা মণ্ডপটা তৈরি হচ্ছে। এই যে দেখছেন এরকম পুরা সাজানো গোছানো এখন চলছে, পুরা এখন জোর কদমে কাজ চলছে। এখানে দেখছেন কতদিন ধরে এখানে কাজ চলছে?
কাজ হয়ে গেল প্রায় দু মাস কাছাকাছি।
দুই মাস বাবা। আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
ওরা রথের দিন থেকে এসেছি। আমাদের বাড়ি কাঁথি, মেদিনীপুর।
কাঁথি, মেদিনীপুর থেকে।
দিন খুঁটি পোস্টিং হয়েছে সেই দিন থেকে কাজ চালু।
আচ্ছা, যেদিন খুঁটি পূজা হয়েছে সেদিন। এবারে যে মেন থিম, এটা আপনারা কি বানাচ্ছেন এবারে?
এটা তোমার এই দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দির। এটা সোশ্যাল মিডিয়াতেও আপনারা অনেকজন দেখেছেন যে দুবাইয়ের সেই মন্দিরকে কেন্দ্র করে সেই মন্দিরের থিমকে নিয়ে কিন্তু এখানে পূজা, এবারে পূজা মণ্ডপটা সাজানো হচ্ছে। সত্যি একটা ইউনিক ভাবনা, আর ইউনিক ভাবনার জন্য এই ভামুরিয়া বাতানেশ্বর বিখ্যাত। এরকম ভাবনা গেলে সেরা, এরকম যে ভাবনা, এই যে কোথায় দুবাইয়ের মন্দির, সেই ভাবনাটা নিয়ে আসছে আমাদের পুরুলিয়াতে, এটা একটা ইউনিক চিন্তাধারা, তবেই কিন্তু এরকম পূজা মণ্ডপ তৈরি হয়। মেন গেট ওইটা হচ্ছে, আর এটা দিয়ে ডাইরেক্ট যে ভিউটা দেখা যাবে সেটা এখানে। কটা সিঁড়ি? সাতটা সিঁড়ি।
One two three four five six
ও আচ্ছা, সাতটা সিঁড়ি টোটাল।
যে আমরা গাঁয়ে ঘরের লোক বা আমরা পুরুলিয়ার যে লোক, যে Dubai যাই যে স্বামীনারায়ণ মন্দিরটা যাই দেখতে পারবো না আশা করি।
হ্যাঁ,
সবারই আমাদের গাঁয়ে ঘরের লোকের অতটাও সামর্থ্য নয় যে Dubai যাই ওইখানে স্বামীনারায়ণ মন্দির দেখে আসবো। তো এরকম ফকটে বা কাজে টাজে গেলে একটা আলাদা ব্যাপার। তো সেইটা আমরা যে এই দুর্গা পূজাতে ফিল করবো যে আমরা এই Dubai য়ের যে স্বামীনারায়ণ মন্দিরটা আমাদের পুরুলিয়াতে দেখবো, এটা একটা আমাদের কাছে বিরাট ব্যাপারই বটে।
এইটা ফিল করবো আমরা। হুম, হ্যাঁ, বিরাট ব্যাপার। এটা এলো এই বর্ষাটায় পুরো কাজ হলো,
পুরো বর্ষায় কিছু করার নেই দাদা, এই ভিজে রোদে জলে করতেই তো হবে দাদা।
মানে কমপ্লিট করতে হবে, এটা আপনাদের ইয়ে করা আছে। হুম হুম।
হ্যাঁ
প্রতিমাটা থাকবে ওইখানে নাকি? ওইখানে প্রতিমা থাকবে একদম।
হ্যাঁ, এটা মণ্ডপ,
হ্যাঁ, আর এদিক থেকে লোকজন ভিউ করে এদিক থেকে বেরিয়ে যেতে পারবে।
যে খুশি যে পথ দিয়ে যে খুশি যেখানে খুশি।
হ্যাঁ, মানে এটা দিয়ে বেরিয়ে যাবে না, এটা শুধু এন্ট্রান্স।
এটা এন্ট্রান্স, এই অ্যাট্রাকশন কিন্তু এইটা।
হুম হুম। আচ্ছা, প্রচুর লোক এখানে কাজ করছে, এনারা পঁচিশ তিরিশ জন মতন আছে, ওনারা সবাই মিলে কিন্তু কাজ করছে। প্রচুর কাজ আছে, আওয়াজ করছে। আর সবাই এদিকে আমরা যাই। ওয়াও, দেখে মনে হচ্ছে না একটা বিরাট জায়গায় আমরা পৌঁছেছি। যখন মণ্ডপটা তৈরি হয়ে যাবে না কমপ্লিট, তখন মনে হবে যে না সত্যি আমরা স্বামীনারায়ণ মন্দিরে এসেছি। সব থেকে বেশি ভিড় কিন্তু এই ভামুরিয়া নিতুড়িয়াতেই হয়। লোকজন পুরুলিয়া টাউন থেকে ছুটে আসে এখানে। এখানে যে পূজা মণ্ডপ, যে লাইটিং, মানে সারা রাস্তায় যে লাইট দিয়ে সাজায় রাস্তাগুলো, এবং এই যে পুরো মাঠটা জুড়ে যে লাইটিংয়ের যে মানে সিনারিও থাকে, সেটা দেখে সত্যি একটা মুগ্ধ হয়ে যাওয়ার মতন জায়গা বটে এই ভামুরিয়া। এগুলাতে এখন কাজ চলছে, এগুলা আরও কমিটির ঘর থাকবে, ওদিকেও থাকবে। জন কাজ করছে, রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু মানা যাচ্ছে না। এই যে এত খাটুনি, এত দিন ধরে দেড় মাস ধরে বাঁশ গাদা, কাঠ কাটা, এরকম যে সাইজ সাইজ কাটা, তারপরে এরকম মন্দির তৈরি হয় নাকি? হ্যাঁ, এইটা লোকে ভাবে না যে ওর পেছনে যে গল্প সেটা লোকে যেন দেখতে চাইনি বা জানতেই চাইনি। ও দেখো উপরে চাপে চাপে কত বাঁশ বানছে এনারা। হ্যাঁ বাবা রে, নন্দীগ্রাম থেকে? হ্যাঁ, নন্দীগ্রাম থেকে কত দূর? বাপরে, নন্দীগ্রাম থেকে বলছে কাজ করতে আসছে এত দূর। রোদ লাগছে উপরে? রোদ লাগছে না নাই? আচ্ছা, তো তোমরা মাড় ভাত খাও না এমনি ভাত খাও? মাড় ভাত, মাড় ভাত, মাড় ভাত খেতে হবে না রোদে থাকে। মাড় কোথায় পাবো? মাড় কোথায় পাওয়া যায়? ভাতের সঙ্গে ভাতের ফেনাটাই তো মাড়। মাড় ভাত খেতে হবে রোদে কাজ করতে গেলে, ভাত খাই হবে নাই নাকি কুড়মি ছেলে? মাড় ভাত খেতে হবে, নাহলে রোদে কাজ করতে পারবে না।
একদম একদম মার ভাত নাহলে দম পাবে না তো বাপরে।
মাড় ভাতের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। এই যে মাঠ, এই মাঠটা পুরাটা জুড়ে লোকজন ভর্তি হয়ে যায়, দেখে সত্যি অবাক লাগে যাবে যে এত লোকজন। আর সেই সময় ড্রোন ভিউটা যা লাগবে না, ও ব্যাপক।
বলতে গেলে এই বছরও ভামুরিয়া টপ হবে, ফার্স্ট ফার্স্ট প্রাইজ, মানে ফার্স্ট প্রাইজটা পাচ্ছে।
হুম, টপ হবে। হুম, সত্যি
আর দেখো বাবু, আমাদের পুরুলিয়াতে একটা যে দুবাইয়ের একটা থিমকে যে ধরো অনুপ্রেরণা যে তুলে ধরছে বা ওইরকমই করার চেষ্টা করছে, এটা বাবু কম বড় ব্যাপার না।
ঠিক তুলে ধরছে। হ্যাঁ, হুম হুম হুম। এই যে পূজা মণ্ডপ, ভাবেছিল যে মহালয়া থেকে শুরু করে দেবো, কিন্তু শুরু করা পসিবল হচ্ছে না বলছে।
কাজ করতে এখন পুরা বাকি আছে বলছে, মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতন কাজ হয়েছে। একদম পূজার লজিক লজিক নাকি খুলে দেওয়া হবে, মহালয়াতে এই বছর খোলা যাবে না এরকম নাকি, মানে অনেক কাজ বলছে বাকি আছে পুরা। এখন এত যে জল পড়লো ফলে এনাদের কাজ পিছাই গেছে প্রচুর। জল পড়তে পড়তে এরা ভিতরের কাজ বাইরের কাজ কিছু করতেই পারছে না, এরকম হয়েছিল অবস্থা। এছাড়া আপনারা কমেন্ট করবেন আপনাদের ওদিকে কেমন কেমন পূজা মণ্ডপগুলো হচ্ছে, কোনগুলো ফেমাস আপনাদের কাছে। আমি যাওয়ার চেষ্টা করবো সেদিকেও, বিভিন্ন পূজা মণ্ডপ প্রস্তুতি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তাছাড়া আমি তো প্রত্যেক বছর এই ভামুরিয়াতে আসি।